হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছোটোবেলায় আমরা 1 ইঞ্চি সাইজের পুঁটি মাছের জাল দিয়ে অনেক পুঁটি মাছ ধরছি। সেটা একটা অদ্ভুত সিস্টেম, আপনাদের আজকে দেখাবো সেই সিস্টেমটি। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমরা ইউ আকৃতি করে এই জালটি পাতব। এরপর উল্টা পাশ থেকে আমরা ধাওয়া দেওয়া শুরু করলাম। হাত দিয়ে পানি ছিটায় প্রচুর শব্দ করে করে আস্তে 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 আমরা জালের দিকে যাচ্ছি। দেখেন কিভাবে যাই। আমাদের ধাওয়া দেওয়া শেষ। এই তো একটা পড়ছে, একটা বড় সাইজের পুঁটি মাছ। আসলে এখন এই পুঁটি মাছগুলো পাওয়াই যায় না। 1 ইঞ্চি সাইজের পুঁটি মাছ অনেক বড়। এই তো আর একটা পেলাম। অনেক সুন্দর এই মাছগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের পুঁটি মাছ। এই তো আর একটা পেলাম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস না করেন। আমরা আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।